সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনি যে এলাকা থেকে নির্বাচনী ফর্ম নিয়ে আসছেন সেই আপনার নাম এবং আপনার দলীয় পরিচয়।
আমার নাম রাজু আহম্মেদ, আমি সভাপতি সুজানগর উপজেলা যুবলীগ, সুজানগর, পাবনা।
দল থেকে সর্বপ্রথম আপনি নমিনেশন পাওয়ার ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমি সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে এবং সংগঠনের সঙ্গে দীর্ঘদিন যাবৎ জড়িত। আমি বিগত বিরোধী দলগুলা অনেক অনেক বার মারধর খেয়েছি এবং মামলা মোকদ্দমা খেয়েছি এবং বারবার কারাবরণ করেছি। এবং আমি আমার 2001 সালে নির্বাচনের পর আমি বিগত 5 বছর আমার দেশে থাকতে পারিনি, বিভিন্ন জায়গায় পালায় আমার মানবতার জীবনযাপন করতে হয়েছে।
আপনার এলাকায় বর্তমানে কি কি সমস্যা আছে, সেই সমস্যা দুইটা জিনিস সমাধান আপনি কি করতে পারেন নির্বাচিত হলে?
আমি মোটামুটি আমি নির্বাচিত হতে পারলে আমার প্রথম কাজটা থাকবে যে আমাদের এলাকায় রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন এবং পাশাপাশি ড্রেনেজের ব্যবস্থা, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আমি বেশি গুরুত্বপূর্ণ দেবো। এবং মাদককে আমি পরিহার করতে বলবো জনসাধারণকে, এবং পাশাপাশি যারা এর সঙ্গে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য অবশ্যই প্রশাসনকে সহযোগিতা করবো।
বাল্য বিবাহের ব্যাপারে আপনি কতটুকু
বাল্য বিবাহ একটা সামাজিক অপরাধ, অবশ্যই আমি জনগণের ভিতর সচেতনতা বৃদ্ধি করব যাতে বাল্য বিবাহ রোধ করার জন্য সবাই এগিয়ে আসে।
ধন্যবাদ।